নমস্কার বন্ধুরা, এই গরমে ভালো থাকতে হলে খেতে হবে হালকা, সহজ আর পুষ্টিকর খাবার। তাই আজ আমি নিয়ে এসেছি একদম সিম্পল কিন্তু অসাধারণ একটা রেসিপি, মুসুরির ডাল আর সজনে ডাঁটা দিয়ে রান্না। এটা হজমে আর শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তেমনি স্বাদেও ও একেবারে ঘরোয়া ছোঁয়া আছে। চলো তাহলে দেরি না করি, রান্নাটা শুরু করি। এই দেখুন, আমি ভাত তুলে দিয়েছি রাইস কুকারে। তার ভিতরে আমি এক গ্লাস জল বেশি দিয়েছিলাম, সে জলটাই দেখুন কেটে নিলাম। গরম জল হাতে লাগবে তাই এইভাবে আমি কেটে তুলে নিয়ে এবার ওই ডাউলের ভিতরে আমি দিয়ে দেব। আর এইভাবে যদি রান্না করা হয় তাহলে অতিরিক্ত গ্যাসও পড়বে না আর বিদ্যুৎও খরচ বেশি হবে না। তাই আমরা গৃহিণী অনেকভাবে সংসারে সাশ্রয় করার চেষ্টা করি যে কীভাবে যে সব খরচটা কম রাখা যায়, খরচটা বাঁচানো যায় কীভাবে। তাই দেখুন আমার এক বিদ্যুৎ খরচে আমার ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডাউলটা আমি বসিয়ে দিলাম ঝাঁঝরির উপরে, ধুয়ে পরিষ্কার করে আমি সে এক গ্লাস জল বাটির উপরে উঠেছে। দেখুন ডালটা আমার কম ছিল, এখানে 200 গ্রাম মতো ডাউল আছে। আর দিলাম 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার এর পাশ দিয়ে এর উপর দিয়ে আমি সেই সজনে ডাঁটাগুলো সাজিয়ে দেব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে আমার ভাতটা উতরাবে যখন, তখন কিন্তু আমি আবার লাইনটা, বিদ্যুতের লাইনটা কিন্তু বন্ধ করে দিই। তারপর একটু যাতে বসলে তাপটা বসার পর আবার একটু লাইন দিলে ভাতগুলো সুন্দর ঝরঝরা হয়ে যাবে এবং তলায়ও লাগবে না। আর আমার এদিকে ডাঁটাগুলো ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখুন প্রসেসটা, তাই ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন ঠিক করে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। মুসুরির ডাল হালকা, সহজপাচ্য এবং পেটে গ্যাস বা অম্বল কমাতে সাহায্য করে। আর সাথে নজনে ডাঁটা আঁশযুক্ত, যা হজম শক্তি বাড়ায়। এতে রয়েছে প্রচুর আয়রন ও উদ্ভিজ্জ প্রোটিন, যা রক্তশূন্যতা দূর করে, শক্তি যোগায়। এই যে দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে সবগুলো। এবার আমি নামিয়ে নিয়ে রান্নার প্রসেসে চলে যাব। দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দেখুন দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেব গোটা জিরে।
খুবই সামান্য উপকরণে রান্না। দেখুন, এই জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ওই ডালটা দিয়ে দেব একেবারে সহজভাবে, আর কোনো কিছু লাগবে না, এতেই কিন্তু রান্না হয়ে যাবে। অল্প একটু তেল আর শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, এটা দিয়ে এটা রান্না হয়ে যাবে। এ খেতে কিন্তু দারুণ লাগে, একবার আপনারা এভাবে খেয়ে দেখবেন, আর কোনো কিছু লাগবে না। এই গরমে কম তেল মশলায় খুবই উপকারী একটা রান্না। এবার একটু নেড়ে চেড়ে এর ভিতরে একটু জল দিয়ে দেব। বেশি এটা ইয়ে করা ঘোটানো যাবে না, তাহলে কিন্তু ডাঁটাগুলো কিন্তু গলে যাবে। আর এই যে আস্তে আস্তে কটা লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাগুলো একটু এভাবে ঘষে দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। এই রান্নায় তেল কম থাকলে এটি কিন্তু বেশ উপকারী। ডালে পটাশিয়াম ও ফাইবার কোলেস্টেরলের নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। কোনো বিশেষ উপকরণ ছাড়াই প্রতিদিনের রান্নায় ব্যবহার করা যায় এমন সহজ পাচ্য রান্না, যা প্রতিটা মানুষের জন্য কিন্তু বেশ উপকারী। পরিমাণ মতো জল দিয়ে এবার একটু জাল দিয়ে ফুটে উঠলে আমার রেডি হয়ে যাবে আমার ডাল রান্না। এই রেসিপিটা কিন্তু অনেক উপকারী, হজমে ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে আর প্রচুর প্রোটিন আয়রন থাকে। খুব কম উপকরণে কম সময়ে এত ভালো কিছু বানানো যায়, এটাই ঘরোয়া রান্নার সৌন্দর্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন আরও ঘরোয়া রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো। আজ এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা।